বন্ধুরা কেমন আছো তোমরা? আমি তো ভীষণ ভালো আছি। কালকে আমাদের বাড়ির সামনে একজনদের কালী পুজো হলো, সেখানে খুব ঘটা করে ওরা কালী পুজো করেছে, প্রায় 1000-এর ওপর মানুষ নিমন্ত্রিত ছিল। তো ওখানে তো গেছিলাম, তো আস্তে আস্তে আমাদের প্রায় 11:30 11:45 বেজে গেছিলো। তো এই যে, তো পুজো বাড়িতে তো শাঁখা পলা পরে গেছিলাম, এই যে সোনার শাঁখা পলা পরে গেছিলাম, তো খোলা হয়নি, রাত্রিবেলা পরেই আছি এখনো। শাঁখা পলা পরে থাকলে হাতটাও বেশ সুন্দর লাগে দেখতে। এমনি যে অর্ডিনারি শাঁখা হয় সেগুলো পরা হয় না, বিয়ের শাঁখাটা বেড়ে যাওয়ার পর থেকে আর অর্ডিনারি শাঁখা পরি না, অকেশন পারপাস এই সোনার যেটা আছে সেটাই পরি। তো ভাবছি পুজোর সময় পরবো শাঁখা। আসলে শাঁখা বেড়ে যায় তো ওই জন্য আর পরা হয় না। শাঁখার প্রচুর দাম, বেড়ে গেলে খুব গায়ে লাগে, আর বারবার শাঁখা বেড়ে যাওয়াটা ভালোও না। তো এনিওয়ে, আমি যেটা বলছিলাম যে আজকে কিন্তু আমি অনেক ভোরে উঠেছি, এখনও অনেক ভোরে, দরজাটাও খোলা হয়নি, বুঝতে পারছো? পূজা এখনও কাজে আসেনি, আমি অনেক ভোরে উঠেছি। কারণ আমার ছেলে এই তো স্কুলের পরীক্ষা শেষ হলো, কিন্তু ওদের যে কোচিং সেন্টারে পড়ে না, সেখানে স্যার পরীক্ষা নেবেন, সেই জন্য অনেক সকাল সকাল ওকে যেতে হবে। আজকে দুটো পড়া আছে, একটা তো পরীক্ষা নেবেন যিনি, আর বলো না, ঝট করে এই কানের দুলটা, এই যে কানের রিং বালিটা ঝপ করে পড়লো, আর আমি না ভয় পেয়ে গেছি, ভাবছি টিকটিকি টিকটিকি পড়লো না, ওয়েটই তো, খুব ওয়েটই এটা, তো ঝপ করে পড়লো আমার কান থেকে খুলে, আর মনে হলো যেন টিকটিকি পড়লো, আমি না খুব ভয় পেয়ে গেছি। আর টিকটিকি তো ভয় পাওয়ার কিছু নেই, মনে হলো যেন কি একটা পড়লো, আর সেই জন্য না আমি তাড়াতাড়ি করে মোবাইলটাকে অফ করে দিয়ে দেখলাম যে কী হয়েছে, তারপরে দেখি কানের দুলটা পড়ে গেল। তো আমি আবার তুলে পরলাম। এই দুলটা না বারবার খুলে যায়, আসলে না এই দুলগুলো না এত ভারী, এরকম না পরতে পারি না কানে সবসময়। তো যাকে যেটা বলছিলাম যে দুটো পড়া আছে, তো সেই জন্য জলখাবার বানাতে হবে। তো আমি এখন জলখাবার বানাবো। তো কালকে তো কালী পুজো ছিল, তো প্রচুর রাত্রি করে খাওয়া দাওয়া হয়েছে, তো সেই জন্য আজকে হালকা খাওয়া হবে। কালকে আমাদের খুব ওখানে খাওয়ানো হয়েছিল হচ্ছে খিচুড়ি, তারপরে একটা লাবড়া বড়ি টড়ি দিয়ে, সবজি দিয়ে, তারপরে ফ্রাইড রাইস, আলুর দম, পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি, পায়েস, সব কিছুই খাইয়েছিল। অনেক বেশ ভালো খাবার হয়েছিল, যার জন্য আজকে আমরা একটু সিম্পল খাবার খাবো। দুপুরের লাঞ্চেও একটু সিম্পল খাবো, আর টিফিনেও আমরা একটু সিম্পল খাবো। একটা প্লেন আলুর তরকারি করবো আর মুড়ি দিয়ে খাওয়া হবে। যেহেতু খেয়ে আমার ছেলে একেবারে ঘুম থেকে উঠেই টিফিন খেয়ে চলে যাবে পড়তে, আর সেই কারণে আমি একটু সকাল সকাল উঠেছি। পূজা কাজ করে চলে গেলে আমি তরকারিটা করে নেবো, নিয়ে আবার ছেলেকে ডাকবো। ছেলে উঠে নিজের সমস্ত কাজকর্ম করে নিয়ে তারপরে টিফিন খেয়েই পড়তে চলে যাবে। সে কারণে আমার একটু সকাল সকাল ওঠা। যাকে এখন যেহেতু পূজা এখনও আসেনি, তাই তোমাদের সাথে একটু বক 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 করে গেলাম। তো কাজগুলো করে নিই, তারপর নিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি।
ওই ভোলা মাছ দেখো, এদিকে এসো, সরে এসো।
হয়ে দেখি
মাছ তো ভোলা মাছ,
এই লাল ভোলা,
থাকে না বৌদি।
সে খেতে খুব ভালো হবে।
এ ভালো হয় না এগুলো,
হ্যাঁ ভালো হবে, মাছটা ভালো আছে।
বৌদি খেয়ে দেখেন মাছ, তারপর আবার বলবেন। বৌদি
এই লাল ভোলাগুলো খাই না,
আরে গতটা ভালো আছে, মাছটা ভালো হবে। বাজে কথা
দূর।
আপনি খান না একদিনকে, কিচ্ছু হবে না। ও
না, সাদা ভোলা ছিল না,
না বৌদি আজকে এইরকমই।
কি হলো?
হ্যাঁ
ধুলেই সাদা, চুপ করো।
ধুলেই সাদা। কি কি মাছ আছে?
ভোলা মাছ আছে, চিংড়ি আছে, আর ফ্যাসা মাছ আছে, বড় ফ্যাসাটা, এই এর বড় বড় ফ্যাসা হয় না, ওই মাছটা।
ও ও হুম, ও সব খাই না, ফ্যাসা মাছ খাই না।
আপনি মাছ কাটা ভিডিও করছেন কেন? খেতে ভালো বৌদি, একদিন খেয়ে দেখবেন। ওই মাছ ভাজা হোক ঝাল হোক হেভি টেস্ট। ফ্যাসা মাছ যা টেস্ট না।
পরীক্ষার পর রোজকার ছন্দে ফিরে এসছে, আবার যাচ্ছে বিশাল ব্যাগ কাঁধে নিয়ে পড়তে। কালকেই গেছিল, আবার আজকেও যাচ্ছে। আজ ছুটির দিন বলে ছুটি নেই, পড়া আছে। এই যে আমাদের জামালদা এসছেন কাজ করতে।
ইউটিউব চ্যানেল না,
পাখাটা, এই পাখাটা একটুখানি আওয়াজ হচ্ছে।
ওই পাখা কেন, ওই পাখাও ধরতে হবে, সব পাখাগুলো করতে হবে।
হ্যাঁ, সব পাখাগুলো আমাদের জামালদা এসে ঠিক করে দিয়ে যায়। এই যে
সব পাখাগুলো মিলিয়ে ওকে আমি 1500 টাকা দেবো।
এই পাখাটা,
পয়সা চেয়েছি আমি তোমার সব পয়সা চেয়েছি, তোমার সঙ্গে পয়সা আমি চেয়েছি বলো আগে সেটা।
না না, জামালদার কোনো ডিমান্ড নেই, যা দেবে তাই।
না
এই পাখাটা,
আরে একটু আধটু না থাকলে সংসার চলবে সেটা তুমি ভাবো।
না
খাবো কি
আমি
এই পাখাটা চেঞ্জ হয়ে এই পাখাটা লাগানো হচ্ছে, আবার এই পাখাটা ঠিক হয়ে গেলে
তোমার কাছে?
দেখ আমার ভাগ্যটা একটা ভালো কেন বলবো,
এটাকে সারিয়ে দিয়ে আবার এই পাখাটাকে লাগাবে।
আমারও প্রথম থেকেই ভালো,
আমার বাবা মা যেমন খুব ভালো, আমার শ্বশুর শাশুড়িও খুব ভালো।
হুম হুম।
বৌদি ভালো।
তোর ওইটাই তো খারাপ এসছে, একটা ভালো খুঁজছি।
এরকম বলো না না,
এই রবার দিসনি,
আমি সবসময় খারাপ
এই তো নতুন আবার কি তুমি কি আমাকে কি ভাবো কি দেখে নাও
দিয়েছিস?
জামালদা,
বলুন।
এসটা এসটা
আমি সবসময় খারাপ।
হ্যাঁ
এসটা এসটা, এটা এস লাগবে তো
কেন এস লাগবে? আরে কি করছে, মাথা খাতা খারাপ করছো নাকি তুমি?
না? অনেক অনেক তো রডটা বড়, এটা ছোট রড, এসটা নিয়ে আয়।
তুমি রডের সঙ্গে কি সম্পর্ক নেই, তুমি এস দেবে তো দাও, ঘটাং করে আওয়াজ হবে কিন্তু।
আরে এস আছে ওই পকেটে।
এসটা দিলে ঘাটাং খুটু ঘটাং খুটু।
জামালদা সব ঠিকঠাক লাগিয়ে দিয়ে যাবে জানে, নাহলে বৌদির মাথায় পড়ে বৌদির মাথাটা ফট করে ফেটে যাবে।
তুই না জামাল বড্ড কথা বলছিস, আমাকে একটুখানি ভয় দেখাতেও দিচ্ছিস না তুই।
আরে ভাই না ভাই, ওইসব ভয় দেখালে তাহলে আমার কিছু হয়ে গেছে বলবো জামালদা তখন করেনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে আমার ওই এই
তুই বড্ড বেশি আমাকে সাপোর্ট করছিস না বৌদি। দিকে এই যে ডুকুর পিসির বাড়িটা ছিল, তারপরে বাড়িটা, হ্যাঁ তা
আরে বাবা হ্যাঁ বুঝতে বলো না, বিবিধার বাড়ি ওখানে।
বলো বলো তাড়াতাড়ি, তোমার কি সম্বন্ধ হয়েছিল সেটা বলো,
পপিদির মামার বাড়ি তো ওখানে তো। আর ওই
কি করছে ও, ভিডিও
বাড়ির ছেলে,
তাড়াতাড়ি বলো।
সব ভিডিও করে ছাড়বে, শ্বশুর বাড়ি চলে যাবে তোমাকে।
তোমার যে জায়গাটায় সম্বন্ধ হয়েছিল তার বিয়ে হলো না, দিয়ে
আহ কি দারুণ!
তাই
আমাকে বিয়ে করে পস্তাচ্ছ, বলো না তুমি।
বলেছিল 10 লাখ টাকা দেবে, একটা একটা দোকান দেবে ওখানে, শুধু ওখানে থাকতে হবে।
হ্যাঁ, আর কি দেবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর জামাই থাকতে হবে।
ঘর জামাই থাকতে আরে তারপরে ঘর জামাই,
না, ওইখানেই থাকতে হবে।
ওই তো ঘর জামাই, ঘর জামাই, হ্যাঁ হ্যাঁ
বহরমপুরে দাবি বিয়ে করে হোক, ঘর জামাই থাকতে হবে।
বাবা বলল যে আমি একমাত্র ছেলে রেখেছি কি ওখানে রেখে দেওয়ার জন্যে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম। তো ভালো হতো তো 10 লাখ 10 লাখ টাকা পেতে, ঘর জামাই হতে, সম্পত্তি পেতে,
ভালোই হতো, অনেক টাকা তো শ্বশুরের সম্পত্তি পাতে,
আরে বলিস না, আরে বলিস না,
শ্বশুর বাড়িতে খেতে, বহরমপুরে জায়গা আমার থাকতে গেছে না।
ভালো হতো।
কি ভাগ্য, কি ভাগ্য ছিল
আমার মতন একটা জুটতো না, ভালো হতো। ই হি হি রে,
কি করলে তাই
শালায়, মাত্র 50,000 টাকা দিয়ে বিয়ে করেছি।
আহারে আহারে
ওই পয়সাটা রিটার্ন করে দাও এখন।
আচ্ছা, এটা লাস্ট কাজ হয়েছিল 2020-তে, 400 টাকা নিয়েছিল গোপাল, এই যে নাম লেখা আছে।
আহারে, ঠকে গেছো, ঠকে গেছো।
তাহলে 4 বছর হয়ে গেল।
আর বলো না আজকে কি হয়েছে, এমনিতেই মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো জামা কাপড়গুলো আমি কেচে ছাদে দিতে গেছি, আর সেই সময় আমাদের যিনি মিস্ত্রি কাজ করেন, ওই ইলেকট্রিক মিস্ত্রি এসছেন। পাখাটাকে, আমাদের একটা পুরনো পাখা ছিল, সেটা খারাপ হয়ে গেছিলো, সেটাকে সারিয়ে নিয়ে এসছে। আর আমাদের ঘরের ফ্যানটাকে আর চেঞ্জ করে দেবে, মানে ওই পাখাটা যেটা সারিয়ে নিয়ে এসছে ওটাকে আমাদের ঘরে লাগিয়ে দিয়ে আমাদের ঘরের পাখাটাকে নিয়ে গিয়ে আবার ঠিক করে নিয়ে আসছে, যেটা ক্যাচ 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 করে আওয়াজ হচ্ছে সেই জন্য। তো আমি ছাদে গেছি, আর সেই সময় উনি এসছেন, আর তোমাদের দাদা এমন চিৎকার করেছে, পম্পা এসো, পম্পা এসো, তুমি না এলে কাজ হবে না বলে এমন চিৎকার করেছে, ইয়ার্কি মেরেই চিৎকার করেছে। আমি বুঝিনি ইয়ার্কি করছে, মজা করছে, যেটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছি তো সত্যি সত্যি কি না কি ঘটনা ঘটে গেছে। আমি তাড়াতাড়ি করে গেটের তালাটা লাগিয়ে দিয়ে, তালাটা কি চেপা তালা কি চিপে দিলেই তালাটা আটকে যায়, তো ওটা আমি আটকে দিয়ে তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে নেমে চলে এসেছি। তারপরে মনে পড়েছে যে আমি যে বাস্কটায় আমার চাবিটা থাকে, সেই চাবি সমেত আমি ছাদে ফেলে দিয়ে চলে এসেছি। তো এখন হয়ে গেছে মুশকিল। তো জামালদাকে বলছে তোমাদের দাদা, যে আমাদের যে মিস্ত্রি কাজ করে তার নাম জামাল, তো জামালদাকে বলছে যে তুই ছাদে গিয়ে মানে ওই যে কার্নিশ বেয়ে বেয়ে ছাদে উঠে যা, উঠে গিয়ে বাস্কটাকে পেরে নিয়ে আয়। তো উনি তো মইটই আনেননি, সেজন্য ওটা ক্যান্সেল হয়ে গেল। ডুপ্লিকেট চাবি আছে, সেটাকে দাদা বার করবে না, হ্যাঁ আমার পেছনে চেঁচাচ্ছে, হ্যাঁ কেন করেছো, কেন করেছো, কেন করেছো। হ্যাঁ, তা ডুপ্লিকেট চাবি তাহলে কী করতে রাখা আছে, চাবিটা বার করলেই তো হয়ে যায়। তো যাই হোক, আমারই ভুল, আমার অনেকটাই ভুল হয়ে গেছে। তাড়াতাড়ি করে নামতে গিয়ে চাবি বাস্ক পুরো, চাবির বাস্ক সমেত পুরো মানে ছাদে ফেলে দিয়ে চলে এসেছি, জামা কাপড় সব ফেলে দিয়ে চলে এসেছি ছাদে, এগুলো মেলাও হয়নি। তো জামালদা কাজ করে চলে গেছে, একটু বেলা হয়ে গেল, আর এমনিতে মেঘলা মেঘলা করছে, আকাশ ডাকছে, তাই জলটা ঝরে দেওয়ার জন্য ছাদে দিয়ে আসি। ছাদে দিয়ে এলে জলটা ঝরে যাবে, তারপরে শুকিয়ে গেলে আমি দিয়ে দেবো ভেতরে নিয়ে এসে। তো যাই রান্না বান্না করি, কারণ এখন আজকে তো একটু সিম্পল রান্না আছে, তাড়া নেই, একটু সিম্পল রান্নাই করবো। ওই একটা ওল আছে, ওলটা করবো। সকালে মাছ নেওয়া হয়েছে, তো মাছটা আমি দিয়ে রান্নাটা করে নেবো। তো চলো রান্না বান্নাগুলো করি আর ব্লগটা পুরোটা দেখি। এই যে এতগুলো লঙ্কা দিচ্ছি, এটা ঝাল হয়ে যাবে তো?
তুমি জিভে দিয়ে টেস্ট করো ঝাল হবে কিনা।
তাহলে কি আরো ঝাল দিতে হবে নাকি?
দেখতে দেখতে লাল হলেই তো ঝাল হবে তা বোঝা যায় না।
না, তা এটা কি মনে হচ্ছে ঝাল হবে না? আরো ঝাল দিতে হবে? ওই কটা মাছ, ছটা মাছ আছে, তাতে এত ঝাল? সর্ষে বাটা আর পোস্ত দিয়ে হবে এটা। বাবা কত ঝাল খায় না।
আলু দাও নে, আলু দেবে না?
হ্যাঁ আলু দেবো। খুব ভোর ভোর বাড়ির সামনে মাছওয়ালা এসেছিলো, তার কাছ থেকে যে পোয়া ভোলাগুলো কেনা হয়েছিল, এই যে ছ পিস আছে এতে। প্রথমে তো খুব লাল লাল লাগছিল, ভালোই লাগছিল না, তারপরে মাছটা ধোয়ার পর কাটার পর ভালোই হয়ে গেছে বেশ। এটা ভাজাও হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল হচ্ছে, একদম লাল লাল লঙ্কা দিয়ে লাল লাল কালারের একটা মাছের তরকারি করছি, সর্ষে পোস্ত দিয়ে, বেশি ঝাল খেতে ভালোবাসে তোমাদের দাদা। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওল। ওলটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এটা সেদ্ধ করে নেবো, প্রায় 7-8টা সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে প্রেসার কুকারে। আলু কেটে নিয়েছি, এটা দিয়ে ওল দিয়ে আলুর একটা মানে ডালনা হবে। তো এটাকে আমি করি। রান্না প্রায় শেষের পথে, শেষের পথে না শুরুর পথে, মানে এই বসালাম, এই শুরু করেছি। এতক্ষণ ওই যে ইলেকট্রিকের কাজ হচ্ছিলো, পাখা সারাতে এসেছিলো, তাই দেরি হয়ে গেল। ছাদের জামা কাপড়গুলো পর্যন্ত মানে শুকুর দেওয়া হয়নি এখনো পর্যন্ত, নেমে এসেছি। এসব কাজগুলো করে আবার ছাদে যাব, গিয়ে সব শুকুর দেবো। আমার ছোনা বাবা, ছোনা বাবা, ছোনা বাবা, মে মুন্না হে তু, মেরে সূরজ হে তু, ও মেরে আঁখোঁ কা তারা হে তু, চন্দা হে তু, মেরে সূরজ হে তু।
হলোটা কি?
এই সারাদিন দেখনি পড়তে গেল, এই এখন এসছে, এখন একটু বসে বসে বৃষ্টি দেখছে। বৃষ্টি তো আরম্ভ হয়নি, মেঘলা মেঘলা করেছে, তাই বসে বসে দেখছে সেই ছোটবেলার মতন করে। দেখছো জামাল কাকু পাখাটাকে লাগিয়ে দিয়ে গেছে, কিরকম ঘাড় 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 করে আওয়াজ হচ্ছে, ঘাড় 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 করে আওয়াজ হচ্ছে।
হুম, আওয়াজ হচ্ছে বড্ড।
এটাই দুদিনের জন্য লাগিয়ে দিয়ে গেছে, আমাদেরই পাখা যেটা বাইরে ছিল সারিয়ে দিয়ে গেছে, দিয়ে এটাকে লাগিয়ে দিয়ে গেছে। আর আমাদের ঘরের পাখাটাকে খুলে নিয়ে গেছে, ওটা আওয়াজ হচ্ছিল না, ওটা সারাতে নিয়ে গেছে, সারিয়ে আবার 2-4 দিন পর দিয়ে যাবে।
ও,
তাহলে বলে দাও তোমার কি কি অভিযোগ আছে?
কোনো অভিযোগ নেই।